خود دے آلو اں چلو دے آلو سمجھے چالو الہدیث دے آلو سمجھے چالو سیدھے کرناں ادرشے سمرا ادرشے سمرا سیدھے اپڑنا دنیا اے ہتھیار تک جیوں کلے کھڑ اک جھوک

Yeah. We're gonna show yeah, you again. Like let you sure. like it go. Let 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 শহীদ সংগ্রামী ছাত্র জনতা সবাইকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আজ বত্রিশে জুলাই আমরা এখানে এসে দাঁড়িয়েছি দু সালের এই দিনে আমরা সারা বাংলাদেশে ফেসিবাদকে কবর রচনার জন্য ভূমিকা পালন করেছিলাম আমরা আজকে আবার এসে মাঠে দাঁড়িয়েছি একটি বছর পেরিয়ে গেছে কিন্তু আমরা দৃশ্যমান কোন বিচার দেখতে পাইনি সংগ্রামী ছাত্র জনতা আমরা বলতে চাই অবিলম্বে ইন্টারপুলের মাধ্যমে শেখ হাসিনা সহ তার দূষকদেরকে বাংলাদেশে এনে দৃশ্যমান বিচার কার্যকর করতে হবে অবিলম্বে শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে হবে শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ছাত্র জনতা মাঠ চার বোরাই ইনশাল্লাহ আমাদের দেড় হাজার শহীদের রক্ত বিচার যেতে দিতে পারি না আমরা আমাদের শহীদ বাইদের যথাযথ বিচার নিশ্চিত করেই মার্ছর ব ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা আন্দোলন করেছিলাম শিক্ষার যথাযথ সংস্কারের জন্য ইন্ডিয়ান মেভমেন্টকে আমরা বলতে চাই ছাত্র জনতা জীবন দিয়েছে ফেসিভাদের কবর রচনা করেছে কিন্তু ছাত্র সমাজের যথাযথ অধিকার ফিরিয়ে দিতে হবে ছাত্র সমাজের যথাযথ অধিকার দেওয়ার জন্য অবিলম্বে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে ছাত্র বান্ধব শিক্ষা ব্যবস্থা কার্যকর করতে হবে সম্মানিত উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি আজকে সারা বাংলাদেশ ব্যাপী যেখানে আমরা এ হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা দিয়েছি সেখানে কিছু দুষ্কৃতিকারীরা এই স্বাধীনতাকে বুলন্ডিত করার জন্য পেতাত্তার মতো উঁকি দিচ্ছে আমরা বলতে চাই ছাত্র সমাজ যে আন্দোলন আপনাদেরকে দেখিয়েছে সেটা থেকে যদি শিক্ষা না নিতে পারেন তাহলে ভবিষ্যতে এরকম আরেকটি ঘটনার সাক্ষী হবেন ইনশাআল্লাহ আমরা আমাদের অভিভাবক বৃন্দাদের বলতে চাই আসুন আমরা 37 জুলাই যেভাবে দেশকে স্বাধীন করে স্বাধীনতা উদযাপন করেছি আমরা আবার এই বাংলাদেশকে নতুনভাবে সাজিয়ে নতুন বাংলাদেশ গঠনের জন্য আমরা আমাদের হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে একটি বাংলাদেশ উপহার দেব যদি কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাই আমাদের স্বাধীনতার সাথে পরাধীনতার কোন কার্যক্রম মিশ্রিত হয়ে যাচ্ছে তাহলে আমরা পুনরায় আগের মতো আবার ঐক্যবদ্ধ হয়ে তাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ